আমরা করব জয় একদিন, ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়। জয় একদিন। ঘুরে ঘুরে ঘুরে।
প্রথম world cup জয়ের আনন্দ আসলে অন্যরকম। সোফার আমি মনে করবো আলহামদুলিল্লাহ, এই জয়টা আমাদের অনেক প্রয়োজন ছিল। এই এই টুর্নামেন্টে আসলে একটা মোমেন্টামের দরকার ছিল, যেটা হয়তোবা আমরা আজকে পেয়েছি ইনশাল্লাহ। এবং আমি আসলে স্পেশালি যদি বলি যে আমার জন্য ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচ যেতে এবং আমি এই দলের নেতৃত্ব দিয়েছি, এর জন্য আমি আসলে নিজেকে অনেক প্রাউড ফিল করি। এবং আমি ইনশাল্লাহ আশা করব যে ভবিষ্যতেও আমরা যেন এরকম জয় ধারাবাহিকতা বজায় রাখি।
আজকের জয়ে আমরা তো অত্যন্ত আনন্দিত এবং আমরা মনে করি আমরা একটা হিস্ট্রি মেক করেছি, আর এটা আমাদের নেক্সট জেনারেশনের জন্য কয়েক ধাপ এগিয়ে যাবে আমার বিশ্বাস। এবং আমি মনে করি ওমেন্স ক্রিকেটের জন্য এটা একটা মাইল ফলক, যেটা উনিশশো নিরানব্বই সালে আইসিসির ট্রফিতে মেন্স ক্রিকেট টিম করেছিল, ঠিক সেম থিংস আমরা করেছি আমাদের প্রথম ওয়ার্ল্ড কাপে এই একই পাকিস্তানকে হারিয়ে। সো এটা আসলে একটা হিস্ট্রি এবং ওমেন্স ক্রিকেটের জন্য অনেক বড় পাওয়া।
খুবই ভালো লাগতেছে, কারণ সবসময় আমি তো একটা কথা বলে এসেছি এবং আমার টিমের সবাই বলে আসছে যে আমরা সবসময় পাকিস্তানের সাথে খেলি জেতার জন্যই এবং আমরা জেতার ক্ষুধাটা থাকে আমাদের। তো সেটাই আমরা আজকে জাস্ট চেষ্টা করেছি আমাদের প্ল্যান অনুযায়ী এগোনো এবং প্রপার ইউটিলাইজ করতে পারছি শেষ পর্যন্ত। এবং আমরা যখন একটা সময় মনে হচ্ছিল যে না, হয়তোবা বাইরে থেকে অনেকে অনেক কিছু মনে করছিল যে না, ম্যাচ হয়তোবা আমাদের হাতে থেকে সরে যাচ্ছে, বাট আমার এবং আমার টিমের একটা বিশ্বাস ছিল যে ওদের উইকেট পড়ছিল না, বাট আমরা রানের দিক থেকে ওদেরকে অনেক মানে আটকে রেখেছিলাম। তো সেটাই লাস্ট পর্যন্ত আসলে আমাদের হচ্ছে ক্রেডিট, আমি বলবো যে ওরা রানের প্রেশারটা নিয়ে ওরা তখন হিট করতে যেয়ে ওরা আমাদেরকে উইকেটগুলো দিয়েছে এবং শেষ পর্যন্ত জয়টা আমাদের দিকে এসেছে।
আমরা খুবই আনন্দিত। এই প্রথমবার আমরা ওয়ার্ল্ড কাপে এসেছি এবং ওয়ার্ল্ড কাপে এসে আমরা আমাদের তৃতীয় ম্যাচটি পাকিস্তানের সাথে খুব ভালোভাবে জয়লাভ করেছি। আমার কাছে যেটা ফিল হয়েছে যে আমরা আমাদের ভাইদের মতো ইতিহাস রচনা করেছি। তারা যেমন তাদের প্রথম ওয়ার্ল্ড কাপে এসে পাকিস্তানকে হারিয়েছিল, আমরাও আমাদের প্রথম ওয়ার্ল্ড কাপে পাকিস্তানের সাথে খুব ভালোভাবে জয়লাভ করেছি। তো এই এটা আমাদের জন্য, আমাদের ক্রিকেটের জন্য একটা বড় মাইলফলক হবে আমি মনে করি। এবং এই এই জয় দিয়ে আমরা আমাদের সামনের যে ম্যাচগুলো আছে, আমি মনে করি আমাদের আরো কনফিডেন্স বিল্ড আপ হবে এবং আমাদের মেয়েরা আরো ভালো ক্রিকেট ক্রিকেট উপহার দেবে।
জয়টা আমাদের জন্য, সবার জন্য দরকার ছিল এবং আমরা অনেক বিশ্বাস করতেছিলাম যে আমরা সবাই মিলে যদি একসাথে খেলতে পারি তাহলে জয়টা আমাদের জন্য সম্ভব হবে এবং আমরা এটাই কাজ করতে পারছি বিধায় আজকে আমাদের জয়টা আসছে। অবশ্যই এই জয়ের সামনে থেকে আরও যে চারটা ম্যাচ আছে আমাদের অনেক বুস্ট আপ করবে। আমরা সবাই একে অপরের সাথে যদি মিলেমিশে সুন্দরভাবে পার্টনারশিপ করে সুন্দর সুন্দর কাজগুলো যদি যার যার কাজগুলো করতে পারি, অবশ্যই সামনেও আমাদের অনেক ভালো দিন আসবে।
বাংলাদেশ উমেন টিমকে আমার তরফ থেকে আর বাংলাদেশ ক্রিকেট টিমের তরফ থেকে অনেক কংগ্রাচুলেশনস ওয়ার্ল্ড কাপের প্রথম জয়ের জন্য। এত বড় ইভেন্টে first win is always a special thing. R remaining ম্যাচেসের জন্য আমাদের সবার তরফ থেকে বেস্ট উইশেস।